আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। রাজধানীবাসীকে স্বস্তি দিতে বড় পরিবর্তন আসছে নগর পরিবহন ব্যবস্থায়। কয়েক দফা ব্যর্থতার পর ফের চালুর উদ্যোগ নেওয়া হয়েছে bus রুট রেশনালাইজেশন ঢাকা নগর পরিবহন। ২৫ ফেব্রুয়ারি ৮টি রুটে চালু হচ্ছে এই bus. bus মালিকদের ব্যাপক সাড়া মেলায় এবার সফলতা আসবে বলে মনে করছে Dhaka transport coordination authority DTCA. Shailat খানের রিপোর্ট।
যত্রতত্র থামিয়ে যাত্রী নিয়ে রাজধানীর বাসগুলোর দৈনন্দিন চিত্র। এমনকি প্রতিযোগিতা করতে গিয়ে দুর্ঘটনার পাশাপাশি যানজটেও নাকাল নগরবাসী। তবুও দেখার কেউ নেই, নেই প্রতিকার। গণপরিবহনে শৃঙ্খলা ফেরাতে বছর তিনেক আগে চালু হয়েছিল ঢাকা নগর পরিবহন। তবে ব্যবসায়ীদের চাপ আর সরকারের সদিচ্ছার অভাবে সে যাত্রায় ব্যর্থ হয় পুরো পরিকল্পনা। বারবার ব্যর্থ হওয়া ঢাকা নগর পরিবহন ব্যবস্থা চাঙ্গা করতে চাইছে অন্তর্বর্তী সরকার, যার অধীনে পরিচালিত হবে রাজধানীর গণপরিবহনের সব bus. এতে র্যাপিড পাস চালু, টিকিট কাটার ব্যবস্থা অনলাইনেও করা যাবে, যেখানে থাকবে না কোনো প্রতিযোগিতা। ঢাকা নগর পরিবহনের মোট রুট হবে ৪২টি, মহানগরে ৩৪টি আর এর বাইরে ৮টি। এর মধ্যে ২৫ ফেব্রুয়ারি ৮টি রুটে চালু হবে ঢাকা নগর পরিবহন। bus মালিকদের ব্যাপক সাড়া মেলায় এবার সফলতা আসবে বলে মনে করছে Dhaka transport coordination authority DTCA.
কিন্তু আমরা এই ৮টাই গ্রিন ক্লাসটা যেহেতু আগে চলতো সেহেতু আমরা এই সবুজ গুচ্ছ এটা আমরা আগে চালাবো। এই ৮টাতে আমরা ৮টা নিয়েই বসছি। অলরেডি আমাদের একটা মিটিং হয়ে গেছে ওই যে যাচাই বাছাই কমিটির। এই ৮টাতে আমাদের টোটাল আবেদন একদম শুরু থেকে এ পর্যন্ত ৪০টা পড়েছে। আচ্ছা, যে আগের বারে তো ধরেন আমরা আবেদন কারোর থেকেই পাইনি, না পেয়ে পত্রিকায় দিলাম, পত্রিকায় দিয়ে তারপরে যাদেরকে পেলাম তো সেখানে মানে একে তো কম, তারপরে হচ্ছে তারা আসলে এই রুটে bus চালান না বা চালাতেন না, যারা এক্সিস্টিং তাদের কাউকে আমরা পাইনি। এখন কিন্তু যারা এক্সিস্টিং যারা চালাচ্ছেন তারা অনেকে আবেদন করছে।
এছাড়া ৬ মাসের মধ্যে প্রায় ১,০০০ পুরাতন bus সরিয়ে নেবে সরকার।
এটা হলো যে নগর পরিবহন ইয়ের মধ্যে ব্যানারের মধ্যে তাকে আসতে হবে আর কি। হ্যাঁ, এখন একটা রুটে একটা কোম্পানি থাকবে। হ্যাঁ, একটা রুটে একটা, ধরেন ৮ গ্রিন ইয়াতে ২১ নম্বর রুটে একটা গাড়ি একটা চলে, ধরে নেন যে এটা ধরেন সোনালী পরিবহন, একটা নাম কাল্পনিক বললাম, তো এই কোম্পানিটাই চলবে, ওই কোম্পানি চলবে, তার কাছে আমি জবাবদিহিতা আশা করব।
বিগত সরকারের সদিচ্ছার কারণেই ঢাকা নগর পরিবহন ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছিল বলে মনে করেন এই যোগাযোগ বিশেষজ্ঞ।
কিন্তু সরকারের মানসিকতা ছিল যত মোটা তাজা প্রজেক্ট করা যায়, সংশ্লিষ্টরাও বুঝে ফেলেছে এই গণপরিবহন দিয়ে কিছু হবে না, এখানে প্রজেক্টটা অনেক বড় হবে না। যদি তারা বুঝতো তাহলে কিন্তু এটা অনেক আগে হয়ে যেত। কারণ হাতির ঝিলে যদি সম্ভব হয়, গুলশানে যদি সম্ভব হয়, ক্যান্টনমেন্টে যদি সম্ভব হয়, এটাকেই তো স্কেল আপ করতে হবে। এবং এটা যদি তারা চিন্তাভাবনা করত তাহলে বাসের বিচরণ ক্ষেত্রে ফ্লাইওভার বানাতো না, ফ্লাইওভারের র্যামগুলি রাস্তায় নামাতো না।
৫ দশকেও রাজধানীর bus চলাচলের এ চিত্রের পরিবর্তন হয়নি, বরং আগের চেয়ে শহরের মানুষ ও পরিবহন বেড়েছে, ফুটপাত দখল হয়েছে, চলাচলও হয়ে উঠেছে চরম ভোগান্তির। Shariat Khan, RTV, Dhaka.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।